প্রচন্ড শরীর খারাপ, আর সকাল দিয়ে কোনো কাজকর্ম ঠিকঠাক করতে পারছি না, খুবই অবস্থা খারাপ শরীরের। তো যাই হোক, তারপরেও কিন্তু গোপালের সেবা করতেই হয়, তাই না? তো দেখো গোপালের জন্য রান্নাবান্না করে নিচ্ছি, বেগুন ভাজা আর পটল আলু দিয়ে রসা করছি। আর আর কী কী করছি সবটাও তোমাদের সাথে শেয়ার করব। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। সকাল থেকে রান্না বান্না করার আগে আমার শরীরের অবস্থা খুবই খারাপ, মানে এখনও খারাপ। তোমরা হয়তো আমার গলার আওয়াজটা শুনে হয়তো বুঝতে পারছো। হুম, তো এত ঠান্ডা লেগেছে, সর্দি কাশি জ্বর বমি পায়খানা সবই হয়ে গেল। এত বাজে একটা জ্বর হলো আমার, ভাবা যায় না। তো তারপরে টিফিনে গোপাল সোনার জন্য আজকে একটু ম্যাগি চাউমিন করে নিচ্ছিলাম, কারণ অনেক দিনই করা হয় না ম্যাগি চাউমিন, তো একটু খাওয়ারও ইচ্ছা হলো, তো ভাবলাম একটু ম্যাগি চাউমিনই করা যাক গোপাল সোনার জন্য। তো করে নিয়েছি। এবারে গোপালকে ভোগটা লাগিয়ে দেবো। আর ভোগটা লাগিয়ে দেওয়ার পরে চলে গেছিলাম আজকে ভিক্ষায়। আমাদের আজকে প্রথম দিনের কালেকশান ছিল। তো সেখানে গিয়ে যখন দেখছি কত সুন্দর, দেখো একটা ছোটো গাছে কতগুলো বেগুন, গাঁদা ফুল, টমেটো, কী নেই, আলু সবই আছে এইটুকুনি জায়গার মধ্যে। তো এত সুন্দর লাগছিলো দেখতে, ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো আমার তো ভীষণ ভালো লাগে এরকম বাড়িতে কোনো কিছু চাষ করলে। হুম, তো নিজেদের বাড়িতে তো এরকম জায়গা তো হয় না, তো যেভাবেই হোক যার বাড়িতে দেখি না কেন খুবই ভালো লাগে। আর তারপরে এই যে আমরা সব ভিক্ষা করছি, আর এই যে এই বাড়িতে ভিক্ষা করতে এসেছিলাম, ভিক্ষা হয়ে গেছে, বেরোচ্ছি, অন্য বাড়িতে যাচ্ছি। তো এখন দিনকাল এতটাই খারাপ, মানুষ মানে সবাই না, কিছু মানুষ ভিক্ষাও দিতে চায় না। এই যে এত রোদ্রে এত কষ্ট করে আমরা যে ভিক্ষা করছি তার কোনো দাম নেই। বলছে নাকি আমরা ব্যবসা করছি, তো ভগবান জানে আমরা ব্যবসা করছি কি সঠিক কিছু করছি। তো ভগবান অবশ্যই এর ফল নিশ্চয়ই আমাদের দেবেন। আর আমাদের গুরু মহারাজ নবদ্বীপ থেকে আগত, আমাদের পারায়ণ স্টার্ট হচ্ছে দশই এপ্রিল থেকে ষোলোই এপ্রিল। আপনাদের সকলকেই স্বাগত, আপনারা সকলে চলে আসবেন এখানে, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এইভাবেই প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে আর এই যে ভিক্ষা করছে, আর এদিকে দেখো প্রত্যেক বাড়িতে কিছু থাক না থাক একটা করে কুকুর আছে। বুঝতে পারি না মানুষ কেমন প্রকৃতির হয়ে যাচ্ছে এখন। মানুষ ঠাকুর পুজো করার সময় নেই, কুকুর পুজো করার সময় আছে। হ্যাঁ, জীবজন্তুকে ভালোবাসুন না অবশ্যই, কিন্তু তার একটা লিমিট আছে। তো যাই হোক, তারপর আমরা এই যে একটু দুপুরবেলা দুটোর সময় একটু বিশ্রাম করছিলাম এই বৌদির একটা পিসিমার বাড়িতে।
বসে বিশ্রাম করছি। আর তখন থেকেই আমার শরীরটা খারাপ লাগছে, মানে রোদ্দুর এত ঘুরেছি না, তখন দিয়েই শরীরটা খারাপ। তারপরে দেখো আরও অপেক্ষা করতে করতেই একটা নতুন ধরনের ফুল দেখলাম। গাছের ডাল কেটে দিয়েছে, সেই ডালের মধ্যে ফুল। এ আবার কেমন ফুল ভাই, আমি যেমন জীবনে দেখিনি আর শুনিও নি। তোমরা যদি কেউ নাম জানো তাহলে অবশ্যই বলো। তো কতজন আগিয়ে গেছে সামনের দিকে, আমি আবার তাড়াতাড়ি করে গেলাম। আর এদিকে আরেকটা বাড়িতে ঢুকলাম, ওখানে এত সুন্দর লক্ষ্মীনারায়ণের বিগ্রহ ছিল, তোমাদেরকে দর্শন না করে থাকতেই পারলাম না। ভাবলাম একটু ভিডিওটা করেই নিই। এত সুন্দর বিগ্রহ দেখে মনটা পুরো আপ্লুত হয়ে গেল। আর এইভাবেই আজকে ভিডিওটা আমি শেষ করছি। রাধে রাধে, শুভরাত্রি।